আল্লাহ তাআলা আমাদের উপরে নামাজ ফরজ করেছেন। এই নামাজ আমরা পড়ি, কিন্তু অনেকেরই নামাজ হয় না। কোন কাজ করলে নামাজ ভেঙে যায় এটাও অনেকে আমরা জানি না। নামাজ ভঙ্গের 19টি কারণ রয়েছে। যেই কাজগুলো নামাজের মধ্যে করলে নামাজ ভেঙে যাবে, নামাজ হবে না। 1 নাম্বার হচ্ছে কোরআন তেলাওয়াত সহি হওয়া, অর্থাৎ নামাজের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত এমনভাবে করতে হবে যেন অর্থের উলট পালট না হয়, অর্থ ঠিক থাকে। যারা শুদ্ধ করে পড়তে পারেন না, কিন্তু দেখা যায় যে অর্থের উলট পালট হচ্ছে না, অর্থ ঠিক আছে, তাহলে নামাজ হয়ে যাবে। কিন্তু লাহানে জলিয়ে অর্থাৎ বড় ভুল করলেন, অর্থ ঠিক থাকলো না, তাহলে নামাজ বাতিল হয়ে যাবে। 2 নাম্বার হচ্ছে নামাজের মধ্যে কথা বলা। নামাজে দাঁড়াইছেন, এমন তো অবস্থায় যদি আপনি কথা বলেন তাহলে নামাজ ভেঙে যাবে। 3 নাম্বার হচ্ছে নামাজরত অবস্থায় কোনো লোককে সালাম দেওয়া। নামাজ পড়া অবস্থায় সালাম দেওয়া যায়? যায় না। আবার সালামের উত্তরও দেওয়া যায় না। 4 নাম্বার হচ্ছে আপনারে কেউ সালাম দিছে, আপনার সালামের উত্তর দিচ্ছেন, তাহলেও আপনার নামাজ ভেঙে যাবে। 5 নাম্বার হচ্ছে ব্যথা কিংবা দুঃখ পেয়ে উহ আহ শব্দ করা। আপনার শরীরে প্রচন্ড ব্যথা, নামাজে দাঁড়িয়ে আপনি শব্দ করছেন, উহ আহ শব্দ করছেন, তাহলে আপনার নামাজ ভেঙে যাবে। 6 নম্বরে বিনা কারণে কাশি দেওয়া। অনেকে আছে না নামাজে দাঁড়াইছে, কারণ ছাড়াই এরকম কাশি দেয়, অথবা জোরে কাশি ইচ্ছাকৃতভাবে দিল, তাহলে কি হবে? নামাজ ভেঙে যাবে। ইচ্ছাকৃতভাবে কাশি দেওয়া যাবে না। 7 নম্বর হচ্ছে শব্দ করে কাঁদা। দুনিয়ার কোনো কথা স্মরণ হয়েছে, দুনিয়ার অথবা কারো মা মারা গেছে, বাবা মারা গেছে, সেই কথা মনে পড়ে নামাজের মধ্যে কান্না শুরু করছে, এরকম কান্নাকাটি করলে নামাজ ভেঙে যাবে। 8 নাম্বার হচ্ছে সতর খুলে যাওয়া। পুরুষের নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত ডেকে রাখা ফরজ, আর মহিলাদের সারা শরীর ডেকে রাখা ফরজ। যদি কোনো পুরুষের অথবা মহিলার সতর খুলে যায় তাহলে নামাজ ভেঙে যাবে। 9 নাম্বার হচ্ছে আমলে কাসির করা। অর্থাৎ আপনি নামাজ পড়ছেন, দূর থেকে কোনো লোক যদি দেখে যে আপনি নামাজ পড়ছেন, কিন্তু তার কাছে মনে হচ্ছে যে আপনি নামাজে দাঁড়ান নাই, আপনি এমনভাবে ভাব নিছেন, নামাজ পড়ার মতো মনে হচ্ছে না, তাহলে এরকম হলে আপনার নামাজ ভেঙে যাবে। 10 নাম্বার হচ্ছে মুক্তাদি ছাড়া অন্য ব্যক্তির লোকমা গ্রহণ করা। অর্থাৎ আপনি নামাজে ভুল করছেন, তাহলে মুক্তাদি আপনারে লোকমা দিতে পারে, কিন্তু বাইরের মানুষ তো লোকমা দিতে পারে না। আর বাইরের মানুষের লোকমা যদি আপনি শ্রবণ করেন, ইমাম যদি সেটা শোনে, তাহলে নামাজ ভেঙে যাবে। 11 নম্বরে সুসংবাদ বা দুঃসংবাদে আপনি উত্তর দিতে পারবেন না। সুসংবাদ পান আর দুঃসংবাদ পান, উত্তর দিলে আপনার নামাজ ভেঙে যাবে। 12 নম্বর হচ্ছে অপবিত্র জায়গায় সেজদা দেওয়া। আপনি যে জায়গায় সেজদা দিচ্ছেন সেই জায়গা যদি অপবিত্র থাকে, নাপাক থাকে, তাহলে আপনার নামাজ ভেঙে যাবে। 13 নম্বর হচ্ছে কিবলার দিক ছাড়া অন্যদিকে আপনার সেনা ঘুরিয়ে যাওয়া। আপনি নামাজে দাঁড়িয়েছেন, আপনার মুখ কিবলার দিকে নাই, আপনার বুক কিবলার মুখে নাই, সরে গেছে অন্যদিকে, তাহলে নামাজ ভেঙে যাবে। 14 নম্বরে নামাজে কোরআন শরীফ দেখে পড়া। আমরা যে নামাজের মধ্যে কিরাত পড়ি, আপনি ছোট সূরা পড়েন সমস্যা নাই, সূরা ইখলাস পড়েন সমস্যা নাই, কমপক্ষে 3 আয়াত পড়েন বড় সূরা সমস্যা নাই, কিন্তু আপনি দেখে দেখে পড়তে পারবেন না। দেখে দেখে কোরআন শরীফ তেলাওয়াত করলে নামাজ ভেঙে যাবে। 15 নম্বরে নামাজে শব্দ করে হাসা। নামাজে দাঁড়ানো অবস্থায়, নামাজ পড়া অবস্থায় যদি কেউ শব্দ করে হাসে তাহলে নামাজ ভেঙে যাবে, নামাজ হবে না। এমনকি কেউ কেউ লিখেছে নামাজের মধ্যে উচ্চ স্বরে হাসলে ওযু ভেঙে যায়। ওযু ভেঙে গেলে নামাজ হয়? নামাজ এমনিতেই বাতিল হয়ে যায়। 16 নম্বরে নামাজের সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা। আপনি ফরজ নামাজ পড়ছেন, ফরজ নামাজের ভিতরে আপনি আল্লাহর কাছে দুনিয়াবি কোনো প্রার্থনা করতে পারবেন না, এটা করলে আপনার নামাজ বাতিল হয়ে যাবে। হ্যাঁ, আপনি নফল নামাজ পড়েন, নফল নামাজের সেজদায় গিয়ে যদি আপনি আল্লাহর কাছে সাহায্য চান তাহলে আপনার নামাজ বাতিল হবে না। ফরজ নামাজে আপনি সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করতে পারবেন না, দুনিয়াবি কোনো বিষয় প্রার্থনা করতে পারবেন না। 17 নাম্বার হচ্ছে হাসির জবাব দেওয়া। কেউ হাসি দিল, আলহামদুলিল্লাহ বললো, আর আপনি উত্তর দিলেন ইয়ারহামুকুল্লাহ, তাহলে নামাজ ভেঙে যাবে। 18 নাম্বার হচ্ছে নামাজরত অবস্থায় খাওয়া ও পান করা। অনেকে এই ভুলটা করে যে পান খায়, পানের গালের মধ্যে পান থাকা অবস্থায় নামাজ পড়তেছে, আবার নামাজরত অবস্থায় সে পান চিবাচ্ছে, মাঝে মাঝে ঢোক গিলতেছে। ঢোক গেলে নামাজ বাতিল হয় না, কিন্তু ওই যে পান খাচ্ছেন, পান খাওয়ার কারণে মাঝে মাঝে গিলতেছেন আর চাবাইতেছেন মাঝে মাঝে, এরকম করলে নামাজ বাতিল হয়ে যাবে। নামাজরত অবস্থায় খাওয়া যাবে না। এরপরে 19 নাম্বার হচ্ছে ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো। ইমামের আগে অনেক মুসল্লি সিজদায় চলে যায়, অনেক মুসল্লি রুকুতে চলে যায়। আবার ইমামের আগেই মুসল্লি যদি তাকবীরে তাহরিমা বেঁধে ফেলে তাহলে নামাজ বাতিল হয়ে যাবে। এই এলেম অর্জন করা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ। আমরা নামাজ পড়ি, নামাজ যদি না হয় তাহলে কষ্টটাই বৃথা।